আমের সিজন তো চলে আসছে, কাঁচা আমের বার্মিজ আচার না শেয়ার করলে কি হয়? আজকের রেসিপিটি মজাদার কাঁচা আমের বার্মিজ আচার, চলুন আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাইকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে নিয়ে নিচ্ছি এমন সাইজের তিনটে আম। তিনটে আম সুন্দরভাবে আমি ছিলে ধুয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে কেটে ইউনিক স্টাইলে কেটে নিব। যেহেতু বার্মিজ আচার বানাবো, বার্মিজ আচারের লুকটা একটু ইউনিক না হলে আসলে ভালো হয় না, সেজন্য আমি আমটাকে সুন্দরভাবে ম্যাশিংয়ে ছিলে নিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমটা আমার সুন্দরভাবে কেটে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমি আসলে আমের স্লাইসটা কেমনভাবে করেছি, আপনারা এমনভাবে স্লাইস করে নেবেন। এইবার আমি সুন্দরভাবে এই আমের স্লাইসে লে হলো চিনি, সামান্য লবণ আর এক কাপ ভিনেগার দিয়ে এক ঘন্টার জন্য মেখে রেখে দেব। আর এটা অনেকক্ষণ এক ঘন্টা যেহেতু মেখে রাখবো, চিনিটা গলে পানি হয়ে যাবে। আর আমি একবারে যেই কড়াইয়ে মানে যেই প্যানে আসলে আমি আচারটা বানাবো সেই প্যানেই একবারে ঢেলে নিলাম। কেননা যখন লিকুইড পানি হয়ে যাবে চিনিটা গলে যাবে, বারবার অন্য পাত্রে চেঞ্জ করার থেকে আমি এই পাত্রে নিয়ে নিলাম। এইবার এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টা সুন্দরভাবে মেখে নিচ্ছি। এটাতে কি থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছাড়বে, সেই পানি দিয়েই আসলে আমটা সিদ্ধও হয়ে যাবে, সাথে আচার বানানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আম থেকে পানিটাও ছেড়ে দিয়েছে। আমি এটা এখন চুলোতে বসিয়ে দিয়েছি। এবার এটাকে অনেকক্ষণ ধরে সিদ্ধ করব। দেখতে পাচ্ছেন যখন সিদ্ধ হয়ে যাবে প্রত্যেকটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। এর মাঝখানে আমি সামান্য পরিমাণে হলুদ আর শুকনো মরিচের গুঁড়া একটু ছিটিয়ে দেব। এটা দিলে কি হবে, আচারের কালারটা অনেক সুন্দর আসবে। তো আমার মতন আপনারাও এমন হলুদ আর শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। আর আচারটা যেহেতু আমরা বানাচ্ছি, এখানে এক ঘন্টা মাখিয়ে রেখেছি, ভিনেগার দেওয়া আছে, এটা আপনি যতই নাড়াচাড়া করেন এটা ভাঙবে না। যেমন স্লাইস পাতলা হোক তোর তারপরেও এটা এমনই থাকবে। সবগুলো গোল্ডেন হয়ে গেলে বুঝবেন যে পারফেক্ট হয়ে গেছে। এর মাঝামাঝি সময় আমরা একটা মশলা রেডি করব। মশলাটা হচ্ছে সামান্য পরিমাণ ধনিয়া, দুই তিনটা আপনারা ঝাল পরিমাণ মতন দিবেন, শুকনা মরিচ, একটু মৌরি, একটু হলো বারো সজ আর হলো একটু জিরা। আর এগুলো সুন্দরভাবে একটু টেলে নিয়ে পাটায় বেটে নেবেন। আমি এটা ভিডিওতে দেখাই নাই, আসলে কারেন্ট ছিল না, স্কিপ করছি। দেখতেই পাচ্ছেন আমার ওই মশলাটা দেওয়া হয়ে গেছে। আর আচারের লুকটা কেমন হয়েছে বুঝতেই পাচ্ছেন। আর একটু হবে নাড়তে হবে, কেননা একটু রস আছে, এই রসটা মরিয়ে নেব। আমার আচারের একেবারে ফাইনাল লুক হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপনারা এমন বানিয়ে খাবেন, অনেক মজাদার। আর এই কাঁচা আমের টক মিষ্টি ঝাল এই বার্মিজ আচার অনেক সুস্বাদু।